যুদ্ধবিরতির পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেন, ইরানে পরিচালিত অভিযানে তাদের সব কৌশলগত লক্ষ্য পূরণ হয়েছে। এই স্বল্পমেয়াদী সংঘাত শুরুর আগে নেতানিয়াহু দুইটি মূল উদ্দেশ্য নির্ধারণ করেছিলেন: ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করা এবং দেশটির সরকারকে পতনের দিকে ঠেলে দেওয়া। তবে পারমাণবিক অবকাঠামো কি ধ্বংস হয়েছে? তার সহজ উত্তর সম্ভবত না। যুক্তরাষ্ট্র ইরানের সবচেয়ে সুরক্ষিত ফোরডো পারমাণবিক কেন্দ্রেও হামলা চালিয়েছিল, তবুও সেটি সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারেনি। তেহরান সেখানে থাকা সমৃদ্ধকৃত ইউরেনিয়ামের মজুদ আগেই সরিয়ে ফেলেছিল। এই ইউরেনিয়ামই পারমাণবিক কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান এবং যেহেতু তা অক্ষত রয়েছে, তাই ইসরায়েলের সেই লক্ষ্য পুরোপুরি ব্যর্থ হয়েছে বলে বলা যায়। পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার প্রকৃত ক্ষতির পরিমাণ ইরান কখনোই প্রকাশ করবে না। অন্যদিকে আরেকটি প্রশ্ন, ইসরায়েল কি ইরানের সরকারকে পতনের মুখে ফেলতে পেরেছে? উত্তর না। যুদ্ধ করতে তারা ইরানের সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যাকাণ্ড সংঘটিত করেছিল, যার উদ্দেশ্য ছিল বাহিনীর ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি এবং সাধারণ জনগণকে উত্তেজিত করে সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান সৃষ্টি করা। কিন্তু এই প্রচেষ্টাও সফল হয়নি। ইসরায়েলের একটা ধারণা আছে যে শত্রুদের সবচেয়ে বড় ক্ষতি দেওয়ার সবচেয়ে কার্যকর উপায় হল তাদের উচ্চপদস্থ নেতাদের গুপ্ত হত্যা করা। এই কৌশলে তারা সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করে সফলতা পেয়েছিল, কিন্তু অন্য কোথাও এই কৌশল ব্যর্থ হয়েছে, বিশেষ করে ইরানে, যেখানে এটি সম্পূর্ণরূপে ফলপ্রসূ হয়নি। এখন প্রশ্ন থেকেই যায়, বিশ্বব্যাপী ইসরায়েলকে সমর্থন পেয়েছে? সহজ উত্তর না। যদিও যুক্তরাষ্ট্রকে ইসরায়েল পারমাণবিক কেন্দ্রে হামলা করাতে উদ্বুদ্ধ করতে পেরেছে এবং জার্মান চ্যান্সেলর প্রথমে এই হামলার বৈধতা দিয়েছিলেন, বাকি বিশ্বের দেশগুলো এর প্রতি ততটা সম্মতি জানায়নি। এছাড়া ইরানকে ইউরেনিয়ামের মজুদ সীমাবদ্ধ করার শর্তেও বিশ্ববাসী তেমন মনোযোগ দেয়নি। বিশ্বনেতারা বলছেন, ইরান বেসামরিক কাজের জন্য ইউরেনিয়াম মজুদ রাখতে পারবে, কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইরান নিজেও এই ব্যাপারে সহযোগিতার আগ্রহ প্রকাশ করেছে। দখলদারের হামলার পর এখন মধ্যপ্রাচ্যের অনেক দেশ মনে করছে ইরানের সঙ্গে বাণিজ্য করা বৈধ, যা ইসরায়েলের জন্য বড় পরাজয় এবং ইরানের জন্য বিজয় হিসেবে ধরা হচ্ছে। যুদ্ধ শুরুতে ইসরায়েল দ্রুত ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নিয়ে আসে, যার ফলে তারা ইচ্ছা মতো হামলা চালাতে সক্ষম হয়। তবে ইরানও মিসাইল হামলা চালিয়ে ইসরায়েলের ওপর আঘাত হানে, যা তাদের জনপ্রিয় প্রতিরক্ষা ব্যবস্থার মাঝেও ইসরায়েলের শহরগুলোতে ব্যাপক ক্ষতি ও প্রাণহানি ঘটায়।
যুদ্ধের মাঝে ইসরায়েলের প্রতিরক্ষা মিসাইলের যোগান ফুরিয়ে আসছিল। কিছুদিন পর তারা ইরানের মিসাইল আটকানোর সক্ষমতা হারানোর মুখে পড়ে যেত, কারণ মিসাইলের পরিমাণ দ্রুত কমছিল এবং পুনরায় তা দ্রুত পেতেও তারা সক্ষম হচ্ছিল না। অর্থনৈতিক দিক থেকেও ইসরায়েলের অর্থনীতি যুদ্ধের কারণে থমকে যাওয়ার ধারে পৌঁছে, যা ইরানের জন্য আরেকটি বড় জয়। ইরানের মিসাইল হামলা তাদের আন্তর্জাতিক ইমেজ বাড়িয়েছে, যেখানে আগেই ভাবা হচ্ছিল তারা অস্তিত্ব সংকটে পড়বে। এছাড়া ইরান মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে দ্বন্দ্ব ছড়িয়ে পড়া আটকাতে সক্ষম হয়। যুদ্ধবিরতি ভঙ্গের পর যখন ইসরায়েল আবার ইরানে হামলা চালানোর চেষ্টা করেছিল, তখন ইরানের যথেষ্ট সামরিক শক্তি ছিল এমন পর্যায়ে যা যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে সরাসরি বলার সুযোগ দিয়েছিল ইসরায়েল যেন আর নতুন করে হামলা না চালায়। রায়হানা মুন, probash khabor।